বর্তমান সায়েন্সের একাধিক গবেষণার মধ্যে মা বোনদের ব্যাপারে একটি অবাক করা তথ্য উঠে এসেছে। বর্তমান সায়েন্স গবেষণা করে মা বোনদের ব্যাপারে আমাদেরকে অবাক করা একটি তথ্য দিয়েছে। বর্তমান সায়েন্স বলছে, যদি কোনো মা বোন পিরিয়ড অবস্থায়, তাদের মাসিক চলাকালীন অবস্থায় এই পাঁচটি খাবার গ্রহণ করে, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। যদি কোনো মা বোন তাদের এমন অবস্থায় পাঁচটি খাবারকে গ্রহণ করে, পাঁচটি খাবার খায়, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। খুব খেয়াল করে শুনবেন। নাম্বার 1, বর্তমান সায়েন্সের গবেষণা। নাম্বার 1, যদি কোনো মা বোন তাদের এমন অবস্থায় মিষ্টান্ন জাতীয় দধি, আইসক্রিম, চিনি, মিষ্টান্ন জাতীয় কোনো খাবার খুব বেশি অতিমাত্রায় খেয়ে ফেলে, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। Number 2, cold drinks, 7 Up, Coca Cola, Pepsi, এ জাতীয় একাধিক পানি জাতীয় কোনো খাবার যদি কোনো মা বোন এমন অবস্থায় খায়, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। নাম্বার 3, প্লাস্টিকের বোতলে অতিমাত্রায় পানি পান করলে অথবা প্লাস্টিক জাতীয় কোনো পাত্রে যদি কোনো মা বোন তাদের এমন অবস্থায় কোনো খাবার গ্রহণ করে এবং এটা অতিমাত্রায় হয়ে যায়, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। নাম্বার 4, যদি কোনো মা বোন লবণ অতিমাত্রায় খায়, লবণাক্ত কোনো জিনিস খুব বেশি খেয়ে ফেলে, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। নাম্বার 5, ভাজা পোড়া, পেঁয়াজু, সিঙ্গারা, অর্থাৎ অতিরিক্ত তেলে যে জিনিসটা ভাজা হচ্ছে, তৈরি করা হচ্ছে, এমন জিনিস যদি কোনো মা বোন খুব বেশি মাত্রায় খেয়ে ফেলে, তাহলে সায়েন্স বলছে তার শরীরে মারাত্মক ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। অথচ আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তাহলে নাম্বার 1 হচ্ছে, যদি কোনো মা বোন তাদের মাসিক চলাকালীন অবস্থায় খুব বেশি মাত্রায় মিষ্টান্ন জাতীয় খাবার খায়, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। কোল্ড ড্রিঙ্কস যদি অতিমাত্রায় খায়। নাম্বার 3, যদি কোনো মা বোন লবণাক্ত জিনিস বা লবণ খুব বেশি খায়। নাম্বার 4, যদি কোনো মা বোন তেলে ভাজা জিনিস, তৈলাক্ত জিনিস খুব বেশি মাত্রায় খায়, তাহলে তার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। তাই অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে, এই বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।